ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, শুনলাম আপনার মায়ের কথা, তো আপনার মার জন্য হেদায়েতের দোয়া করবেন। আর দুনিয়ার বিষয়ে দুনিয়াবি জীবনে ভালোভাবেই চলতে হবে, কারণ মা তো মা, বাপ তো বাপই। বাপ মা মুশরিকও যদি হয় আর পীড়াপিড়ি করে সন্তানকে শিরিক করার প্রতি, যার সম্পর্কে কোনো এলেম নেই, তবুও আল্লাহ বলছেন যে তাদের আনুগত্য করবে না শিরকের অনুসরণের বিষয়ে, শিরকের নির্দেশের অনুসরণের বিষয়ে। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে দুনিয়ার জীবনে তাদের সাথে ভালোভাবে সঙ্গ দিবে। সুতরাং আপনারা যারা ওনার ছেলে মেয়ে, তারা সুন্দর করে বোঝানোর চেষ্টা করবেন, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম শ্রদ্ধার সাথে তার বাবাকে বারবার বুঝিয়েছেন, যেমন বলেছেন ইয়া আবাতে ইয়া আবাতে ইয়া আবাতে লা তা'বুদিশ শাইতান, হে আমার বাবা, শ্রদ্ধা বাবা, শয়তানের ইবাদত করিয়েন না। এটা বলেছেন ইয়া আবাতে লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ, হে আমার শ্রদ্ধা পিতা, কেমন কেন আপনি এমন কিছু ইবাদত করছেন যে শোনেও না, কোনো কিছু শোনে না, দেখে না, আপনার কোনো কাজেও আসে না। তো এইভাবে বাপকে ওসিয়ত করেছে, মুশরিক বাবাকে বোঝানোর চেষ্টা করেছেন। এ থেকে বুঝে আসে যে বা প্রমাণ হয় যে পিতামাতা মুশরিক হলেও তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করে বলা যাবে না, বরং শ্রদ্ধার ভাষা ব্যবহার করতে হবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের জন্য সম্মানজনক ভাষা ইউজ করতে হবে। তবে বাবার বাবার পূর্ণ অধিকার রয়েছে তার প্রতি ওই তাকে শাসন করার, টর্চারি করার। আর আপনারা কৌশলগতভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করবেন, যেমন ওনার জর্দার টাকা কেউ দেবেন না, বা কোনোভাবে যদি জানতে পারেন জর্দা এনেছেন, যে জর্দার কটা লুকিয়ে দেবেন, হাকিমপুরি জর্দা আর কি কি আছে এগুলো জানাশোনা জিনিস, ওই মালগুলো সরিয়ে দেবেন, মাটিতে দাফন করে দেবেন, আর বোঝাতে থাকবেন যেন আল্লাহ ওনাকে হেদায়েত দান করেন। আসলে এগুলো হারাম দ্রব্য। আমাদের দেশে কাঠমোল্লারা বা বেদাতি যারা, বেদাতি মৌলবীরা এটাকে এখনো বৈধ মনে করছে এবং ভদ্র খাবার হিসেবে খায়, মসজিদও খায়। তো যেখানে ওই মোল্লা টাইপের মানুষগুলো এই হারাম ছাড়তে পারেনি, তো আপনার মা তো তার তো না কম জ্ঞানী, তাই না? সুতরাং ভালো করে বোঝানোর চেষ্টা করবেন, ভদ্র ভাষায় কথা বলবেন, আর ওই সমস্ত পথ বন্ধ করে দেবেন ওনার জর্দা সরবরাহের, বললামই তো। তাই বাবাও শাসন করবেন, বাবা বোঝানোর চেষ্টা করবেন বিভিন্নভাবে, কোনো সময় আদর দিয়ে, কোনো সময় শাসন দিয়ে, ঠিক আছে। তবে আপনারা যারা ছেলে মেয়ে, খবরদার তার সাথে অভদ্র ব্যবহার করে জিন্দেগি বেকার করবেন না, কারণ আল্লাহ অনুমোদন করেনি পিতামাতার সাথে দুর্ব্যবহার করার। সে যদিও মুশরিক হয়, তাহলে জর্দা খেয়ে তো আর কাফের হয় না। এই পিতার সাথে বা পিতা মাতার সাথে এই জাতীয় নেশাকারী, হারাম সেবনকারী পিতা মাতার সাথে সদাচরণ করতে হবে এবং সুন্দর করে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন শ্রদ্ধা দিয়ে বুঝিয়েছিলেন তার মুশরিক বাবাকে, আপনারা আপনার জর্দাখোর মাকে বোঝানোর চেষ্টা করবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আল্লাহ আলাম।